চেঁচামেচি করবে না তো। ও জামাইবুর থেকেই কানেক্ট করে নাও পরে।
সকালবেলা পড়াশোনা করতে হয়, সকালবেলা পড়েছিস তুই?
চাল অনেকটাই কম হয়েছে বুঝলা গঙ্গা, চাল অনেকই কম, তোমার ভয় নেই, ভুট করতে অসুবিধা হবে না। এই যে ভাত ফুটে গেছে তা এখনো ওপরে ভরিনি, তার মানে। আর এই ডাল মনে হয় হয়ে গেছে বুঝছো, তুমি নামিয়ে বেগুন ভাজো, ওদিকে ইয়ে হোক না, ওকে একটু বুঝিয়ে দিয়ে না গেলে মুশকিল না।
হ্যাঁ
তোমার শুধু নোংরা ফেলা, বালতি জল ফেলা কাজ, আর এই বিছনা গুছানো, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ বাস বাস,
দশটা তো বেজেই গেল কাজে যেতে। সবাইকে দায়িত্ব দিয়ে মহারানী এখন বেরোলো কাজের পথে। ভাই বউকে অনেক বড় লাইন দিয়ে দিলাম, ও কোর্স কমপ্লিট করবে। আর বরমশাইকে কি দিলাম সেটা তো দেখতেই পারলে। চলো কাজ করে তাড়াতাড়ি আসি।
খুব অসুবিধা লাগে, মোজা পরলে তো বেশি বিরক্ত লাগে।
বাবা মোজা ছাড়া চলতে পারে না,
শীতকালে মোজা আমাদের পড়েছি আমি একদম না শুধু আমার ছিলাম আমার
শীত কেবল পড়েছে, আমি মোজা বের করেছি।
আমি কিচ্ছু পরি না শীতকালে, আমার ড্রেস নোংরা একদম খুব। একটা সোয়েটার নামতে মানে গুনে হাতে পাঁচ সাত দিন পড়েছি, সোয়েটার পরেই গেছি।
ডিউটি করে এসে স্বাদ করে খেতে শুরু করেছি। আবার আজকে আলু ভর্তা, জিতের জন্য শুকনো লঙ্কা হয়নি, দেখো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা
আগের দিন জিৎ একটু রাগ রাগ করেছে, আমরা সবাই স্বাদ করে খেয়েছি। তারপর মামি আজকে সবার জন্য কাঁচা লঙ্কা দিয়েছে। আর বেগুন ভাজা ভাত, আর বাবুর জন্য কুমড়ো আর আলু ভেজেছিল গঙ্গা, তাও বেঁচেছে কটা, চা দিয়ে খাচ্ছি। কেন বলো তো, আজকে আমরা দেরি করতে যাবো তাই।
ভালো লঙ্কা
ডালটা লবণটা কম হয়েছে না,
না এখন উঠে গেছে,
পরে দিয়েছে এবার আমি যাই বলো।
লঙ্কা হ্যাঁ
বেশি গরম খেয়ে ফেলছে,
লঙ্কা লঙ্কা কমাও।
বিশাল গরম দিয়ে ওতে ঢেলে দিই।
আর ঝালে গরম করে বেশি ঝাল লাগে।
হ্যাঁ গোটা গোটা জল খেয়ে ইয়ে খেয়ে নেয়, ব্যাস। গুলো সামনে দাঁড়িয়ে থাকে,
ঠিক কাটতেই হবে, একটু মাথা রেখে। আর ওই ওই স্টিকারটা ভিতরে দিয়ে দাও, ব্যাগটা ঘুরে দাও, ট্রেনের ভিতরে ব্যাগটা ঘুরে দাও।
ভিতরে দিয়ে দেবো। পয়সা ব্যাগ নিচ্ছি তো,
কয়টা ট্রেন?
একটা পাঁচ, একটা একটা এক, একটাই ধরো না, তাহলে কুড়ি টাকা তাই তো রিটার্ন টিকিট?
হ্যাঁ
ও বাবা কুড়ি টাকা তো নাই গো। হ্যাঁ আছে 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 আছে, চলো
কুড়ি টাকা দিলাম তো তোমার। ট্রেন উঠবা না, প্ল্যাটফর্মে টিকিট ঠিকই থাকে।
রেডি হয়ে গেছি।
নেটওয়ার্কটা কই বলেছে দিলাম তো আমরা দিয়ে নি হয়ে যাবে।
এই যে নেল পালিশে নাও। বাবা কিটো পড়ো, দাদাকে কিটো পরে দিতে বলো। টিকিটের পয়সা হাতে নিয়ে নিলাম এবার। হুম চলো। ও মা কিটো পড়ো, কিটো পড়ো, কিটো পড়ো, চলো।
খাটের তলায়, খাটের তলায়।
ওই জুতো বার কর, জুতো বার কর। কটায়? পঁয়ত্রিশ বাজে, একটা দুইয়ের ট্রেন, কিন্তু একটাই ধরতে হবে।
হেঁটে যাবা না হেঁটে যাবা?
হেঁটে ছাড়া আবার কি যাবো, মাথা খারাপ নাকি?
তুমি কি বলে দৌড়াবে এখন?
হ্যাঁ ওরা
শীতের কিছু রেছো?
গঙ্গা মারা
মা মেয়েতে আসবে, শীতের কিছু নিয়ে নি, চলে আসবো তো।
শীতের কিছু রেছো?
মা মেয়ে, মা মেয়েকে
না না, আস্তে আস্তে আমাদের সন্ধ্যা।
সন্ধ্যা এটা কিছু দাও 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 দাও, তোমার ওই ব্যাগে একটা কান ঢাকার কিছু নাও,
আমার জামা নিয়ে জামা নিয়ে এসেছে কিন্তু। কান্দার তলায় টুপি নেই।
যাই যাই হোক দাও। এই যে আমি একটা ওর পিসির লাগে একটা চাদর নিয়ে নিলাম। দাও ভাইপোর কিছু দাও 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 দাও। বাবা জুতো পর, জুতো পর, জুতো পর বাবা, জুতো পর। আমার বাবা তো ভালো লক্ষ্মী।
একটু থাক রনি, থাক রনি,
হুম, আরে না,
হ্যাঁ
যাস না। এই রনি,
এটা আমার খুলে টুপি, টুপি লাগা কিন্তু।
রনি,
আরে চল, আরে চল, আরে চল।
না ব্যস্ত হয় না, তোমার চাদর নিয়ে নাও।
ওই ভাই হ্যাঁ ধর
হ্যাঁ বাবা ভালো তো আমার বাবা।
এই তো
মেয়ে লাল করে দেবো।
এ শুভ যাওয়ার সময় কথা কিন্তু।
আরে তো জুতো নিয়ে নেবো আমি।
কি বাবা একটা পেপার দে তো, কি দে একটা পেপার দে।
আরে জুতো পর, জুতো পর, পর পর। হ্যাঁ
পড়বে না থাক, ওর মা পড়ে দিচ্ছে, ঘ্যাসনা ছেলে।
তুই এক মিনিট দাঁড়া, তুই পড়াতে পারবি না কোথাও। তারপর আমার ব্যাগে নিলাম, ঠিক আছে?
নিয়ে চল তো, নিয়ে চল।
হ্যাঁ তোমার ব্যাগে নাও, তোমার ব্যাগে ওই থাকলো শুধু।
তারপরে তোমার এখানে নিলাম, রাস্তাঘাটে খেতে গেলে মুখ মুছছে না কেন কত কিছু।
চলো আমার মোজা না পড়লে হয় না তো।
না না
এ বাবু আমার মোজা জুড়া কই? এই গাদায় তো দেখছি না। হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি। মোজা না পড়লে হয় না। খুচরো এক দু টাকা মন্দিরে দিতে হয়, সেই টাকাগুলো আছে কি ব্যাগে কি জানি। বলো পিসি তাহলে নেল পালিশ পরেছো কেন যদি মোজায় পড়লা? চল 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 বাবা, হাঁট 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 চল। হুম খুচরো আমার ব্যাগের চেনে ঢুকি দাও তো বাবা।
তো টুপি কোথায়? হ্যাঁ
এই দেখো, এই সামনে রাখছি বাবা, এখানে রাখা
টুপি কই? হ্যাঁ
এইটাতে রাখছি, এই ভিতরটাতে।
হ্যাঁ
টুপি দে, টুপি দে, মাথায় টুপি দে,
এটা দেখি কিছু নেই।
বাবা দুষ্টুমি করো না, ফোন টোন ঘেটে না, পড়ালেখা করো, পরীক্ষা রয়েছে, আমরা একবারে সন্ধ্যা বেজে যাবে।
সুস্থ থাকবি তো তুই? হ্যাঁ কি বাবা আসবে, বাবা আসবে, বাবা এসে চলে যাবে,
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, ভাইপোকে নিয়ে একটু ঘুরে আসি।
হ্যাঁ।
আমার লিপস্টিক কোথায় হারিয়ে ফেলেছিস? তো চলো ঘুরে আসি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? রাস্তায় নেমে লিপস্টিক ঘষতে ঘষতে রওনা দিলাম।
হুম। ভাইকে।
হ্যাঁ এই তো আমার বাবা তো লোক, বাবা তো গুড বয়, তাই না? এই তো যাবো, চলো বাবা, কোলেও নেবো, চলো চিন্তা নেই। হ্যাঁ এটাই তো কথা, খুব বলে ফেললাম। টিকিট কেটে একেবারে প্ল্যাটফর্মের শেষ মাথায় এসে বসলাম, আর ভাইপো কিনে ফেললো একটা ভুরভুরি। সেই ভুরভুরি এখন ওর মা ট্রাই করছে, তারপরে ও ট্রাই করবে। বাবা হেভি হচ্ছে তাই তো,
দাও দাও দাও
হাসির জ্বালায় ও ফুঁই দিতে পারছে না। ও একবার করবে, ওই দেখি কতগুলো হয় একবারে।
এখানে এখানে একটু দাও। আর নেই ওটা।
এ গঙ্গা ব্যাগে চেন আসছে না? এই তো আমার গায়ে এসে এসে নেই। ফুলের বস্তা এই এই লাস্টের কামরার আগের কামরা উঠবে। ওই তো এদিক কাটা ঢুকে গেছে। আমরা যাব হচ্ছে বনগাঁ, আর ঢুকলো শিয়ালদা। কতটা বেঁকে আসে দেখেছো? এই ব্যাকাটা ঠিক করবে এবার। দাঁড়াও নামো, তাড়াতাড়ি নামেন। আমরা বনগাঁ নেমে পড়েছি। কই বনগাঁর কোনো পোস্টার দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ও ট্রেন থেকে নামবে না বুঝছো? খুশি, খুব খুশি হয়েছে মা, বনগাঁর কোনো ব্যানার নেই। এবার তো দেখা যাচ্ছে, তাই তো? এবার তো দেখা যাচ্ছে বনগাঁ।
কালীতলা, কালীতলা,
আবার ট্রেন থেকে নেমে টোটোতে উঠলাম, তাই তো?
কালীতলা, খালদার কালীতলা।
খিচকি হাসি। বন্ধুরা চলে আসলাম আমরা সাত ভাই কালীতলাতে। আর আজকে আমি জীবনে প্রথম দেখলাম এত ভিড়। অনেকবার এসেছি, সকালে, সন্ধ্যায়, বিকেলে, কিন্তু এত ভিড় কখনোই দেখিনি। ফাইনালি ডালা কিনে নিয়ে রওনা দিচ্ছি আমরা ঠাকুর মন্দিরের ভেতরে। তো ডালা কিনে নিলাম, আর এই যে ভাইয়ের বউ পুজো দিতে যাচ্ছে।
অভিজিৎ খাঁ,
চলো। প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা। তবে হ্যাঁ, ঠাকুরের মুখটা এত সুন্দর দেখাতে পারবো তা ভাবতে পারিনি। ব্যানারে দেখলাম লেখা আছে সেলফি এবং ভিডিও করা বারণ, তারপরেও এই মন্দিরে এসে আকামটা করছি, এর জন্য তোমাদের কাছে সরি চাইলাম। আর তোমাদেরকে দেখানোর জন্যই খুব জাগ্রত ঠাকুর, তোমরা একটু মন প্রাণে ভক্তি ভরে প্রণাম করে নাও। আমি আমার ভাইপোকে নিয়ে অলরেডি মেঝেতে বসে পড়েছি। তা পুজো শুরু হয়ে গেছে। আর এখানের পুজোর নিয়ম খুব সুন্দর, অসাধারণ, মানে ভক্তি ভরে পুজো দেওয়া যায় সবাই এক জায়গায় বসে। তো চলো পুজো হচ্ছে, তোমরা একটু দেখে নাও। তো দেয়া হলো, আর আমার বাবাই গেছে ঘুমিয়ে, এখন প্রসাদ নিতে গেছে ভাই।
সৌরভ মণ্ডল, কৌশিক হালদার, মঞ্জুশ্রী সরকার।
বলো আমার সময় খুচরো নেই আমার কাছে। হ্যাঁ চাঞ্চল নাও, বেশি দূর করে
চন্দন সাহা,
হয়ে যায়।
প্রিয়ম বিশ্বাস।
তো এবার পুজো টুজো দিয়ে একটু যাই ওই পাশে ঘুরিয়ে নিয়ে আসি ব্রিজ থেকে। আর এই যে সেই বটটা, বট গাছ, বহু পুরনো ঐতিহ্য। দেখো আগেও তোমাদের দেখিয়েছি, পিসিকে নিয়ে এসেছি, বাবা মাকে নিয়ে এসেছি, এবার ওকে নিয়ে আসলাম। তো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, বলতে কি এইসব স্মৃতি খুব স্মরণীয় এবং সত্যিই মনে রাখার বিষয়। এই যে মন্দিরটার অ্যাকচুয়ালি পুরো গেট আপটা দেখাতে পারলাম না। তো এই যে এখানে আগের বারও তোমাদের বাবা মাকে নিয়ে এসেছিলাম, দেখিয়েছি কত মনের আশা পূরণ হয়ে যায় সেই কাঠি, ওই যে খোয়া বেঁধে দিয়ে গেছে সবাই। এখানে শুধুমাত্র পুজো দেওয়া নয়, অন্নপ্রাশন, গাড়ি পুজো, নতুন বিয়ে সব কিছু হয়। তো আমারও মনে আশা আছে, যদি কখনো মেটে তখন, এখন বলবো না তোমাদের, আমিও সেই মন থেকে পুজো দিয়ে যাব। আমরা কম বেশি উঠেছি, বাচ্চা নিয়ে উঠবো তো, একটু ধরেন।
কাঁপবে না, কাঁপবে না।
হ্যাঁ
এই নৌকো কিরির লোক দেয়, কি করে কাঁপবে বলো?
হ্যাঁ হ্যাঁ,
কিরির লোক দেয় লোক।
না না ওই হ্যাঁ তো অনেকজনের সঙ্গে পার হয়েছি, অনেক জনের সাথে পার হয়েছি, ওর জন্য ওই কেঁপে যায় আর ভয় পাই। কি মজা, আমি ভাবলাম তুমি ঘুমিয়ে গেছো, আমি ভাবছি আমার সোনা বাবা ঘুমিয়ে গেছে। হ্যাঁ, তা ব্রিজ আবার পাড়াবো কোলে করে নিয়ে, সেই কারণে ভাবলাম যে যাই নৌকা করে যাই, ঘুমিয়ে গেছে, ও হয়তো বা কষ্ট মানে কিছু একটা টেনশন করবে, সেটা করে নো মা যেই নৌকায় উঠেছি। আর ওই যে কাকু, কাকু বলছে না না বাবা চলো আমি একটু নড়াবো না। তো এই যে, আর ওদিকে আমার ভাইয়ের বউ ওই মাথায় উঠে পড়েছে। বাবা আমরা কোথায় উঠেছি? হ্যাঁ এই তো নৌকা, দেখেছো আমরা নৌকায় উঠেছি, কি মজা। বাবা তুমি খুশি? তাই গুড। আমাদের তোলো তুমি,
আমার নেট বন্ধ হয়ে গেছে।
নেট ভিডিও করে তুলে দাও। হুম হুম, কেমন লাগছে বাবা?
এই টাকা, আরে দেখাও।
এত রোদ্দুরে হয় নাকি? হুম।
বাবা কিচ্ছু দেখা যাচ্ছে না, খুব অন্ধকার।
না দেখেই তুলে দাও, হয়ে যাবে। না দেখেই চিপ মেরে দাও। তো বন্ধুরা উঠে পড়েছি নৌকায়, আর এখন নৌকা করে যাচ্ছি, চলেও এসেছি। ওই যে মন্দির সামনে নামবো। কাকু আমাদের বললো, আর কাকুর কথায় আমরা উঠে পড়লাম। কাকু বলছে তিরিশ জন ওঠে, আর তোমরা দুজন যাবে কিসের দুলবে গো, তাই উঠে পড়লাম। চলে এসেছি, কি মজা। এই দেখো আমরা,
বাস্তা
হুম
বস্তা বস্তা,
এবার একটুখানি টোল খাবে।
চলে এসছি আমরা, চলে এসছি।
এই মন্দিরে চলে এসেছি। আর ওই দেখো, ওই যে ওই যে মন্দির থেকে আমরা ঘুরে এলাম।
এই
এই যে আমরা চলে এসেছি, কি মজা। এ দেখো নৌকা। এবার চলো গঙ্গা নামাও, গঙ্গা আগে নামো,
এটা কি গঙ্গা তো?
গঙ্গা। হ্যাঁ হুম
এটা গঙ্গা না, অসৎ কালেকশন করে দিচ্ছে যেন।
হুম আস্তে আস্তে যাও, দাঁড়াও তুলা বানা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
ওরে বাবা, কাজে
কত সুন্দর করে নিয়ে এলো কাকু। উঠছি এবার, আমি উঠলাম। এই আমি তো কুমড়ো পটাশ, ওই জন্য পরে উঠলাম। হে হে, এই যে
তিন চার পাঁচ,
ভয়ে ভয়ে চলে এলাম মন্দিরে। আর আমার ভাইপো বিরাট খুশি, আমার ভাইপোর খুশিতে আমি খুশি। খুব সুন্দর জায়গা
দাও হাত দাও।
বাবা। ওই ছোট ছোট মন্দির, ওগুলোতে নমস্কার দাও বাবা। ওই দেখো কত ছোট বাবা। আমরা ওই নৌকাতে এসছি না, চলেও গেল।
হ্যাঁ,
চলে গেলে কেন তুমি বুড়ো? আমরা যেতাম, বলতে পারছো না? ও মা নৌকা চল। হ্যাঁ না না যাবো না।
একটু কিন্তু দেখো, একটু
হ্যাঁ হ্যাঁ একটুখানি তো রিক্সের পথ না।
আমি ঠাকুরের এরকম করে লাফ মারবো না।
তাই কোথায় লাফ মারবা?
ওই তোকে জল
এ বাবা, ও এ মা ফেলে দিস না বাবা, একেতেই কি একেতেই কম কম, তারপরে জানি না তুই খাবি, তুই যে খাবি তুই খেতে পারবি?
যা
তা ঠাকুরের কাছে বয় বয়, বসি দাও বসি দাও বসি দাও, বয় বয়।
মাটিতে বসবে।
ও ঠাকুর ভালোবাসে থাকতো, মাটি ধুলি মাটি টাটি তো সঙ্গে যাবে। হ্যাঁ বয়, ঠাকুর খাবে নাকি জিজ্ঞাসা কর। ও না অত দূর।
করো পরে আমি সব বাড়ি কিনে দেবো।
হুম, একটু পরে মেমোরি জ্যাম হয়ে যাবে না।
শর্টগুলো নিয়ে নেবো, বড় ফটো আমি নিই না, ছোটো দুটো নিয়ে নিতে হবে।
হুম, একটু পরে জ্যাম হয়ে যাবে। আসার সময় তো আসলাম তোমার নৌকায়, এবার স্থলপথ দিয়ে যাব।
জলপথ দিয়ে এবার স্থলপথ দিয়ে যাবো আমরা, বলো এভাবে বলো।
এই যে ব্রিজ দিয়ে যাব, ব্রিজ দিয়ে যাওয়াও একটা মজা।
ইসু
ভাইপোকে বলছি তুই যেতে পারবি তো বাবা? ভাইপো কয় কি হ্যাঁ পারবো। আমি বলছি ওই ব্রিজে কোলে করে যাওয়া বারণ, বলে পারবো পিসি। তো চলো, ওই হাবিজাবি ডালমোট কেক, উনি আবার কালার কম্বিনেশন দেখে খায়, খেলেন না। তো আমরা এখন যাচ্ছি, চলো। আর যে গুটি গুটি পায়ে আসছে, আগে গেলে কি হবে?
ভিডিও বানিয়ে দিতে আমার দিকে না,
হুম, ফোন দাও, করে দিচ্ছি,
খেলা উল্টো হবে।
দাও ফোন দাও। দাঁড়া বাবা দাঁড়া।
ছেলে রে
হ্যাঁ, এই বাবা ভাগ্যিস এনেছো, ভাগ্যিস এনেছিলাম, আমি তো বলছিলাম ফেলাই দিয়ে আসতে। বাহ, গুড বয় আমার বাবা, ফার্স্ট বাবা, ফার্স্ট হয়ে গেছে।
না এখান দিয়ে যাও।
চলো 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 হাঁটো। হুম, আরে না পড়বা কেন, পড়বা না বাবা। ভাই ওই ব্রিজে উঠেই কয় আমি যদি পড়ে যাই। ওর কথা শুনে মনে পড়ছে যে আমার মা এসে বলছিল যে আমার মাথা ঘুরছে, পড়ে যাবে তোর মা। হয়নি পনেরো সেকেন্ড।
কিছু আছে এখানে?
দেখিছো কালার কম্বিনেশন দেখি তোর জিভে জল আসে। এটা উঠলাম দাদা, দাদা চলুন, এই ছেড়ে ধরো, ছেড়ে ধরো।
পড়ে যাবো।
পড়বি তো তুই, আমার পাশে বসবি না, পিসির কাছে বসবি না, পড়বি না,
না না ভয় নেই, আমি আমি বুঝতে পারি হাতটা ছেড়ে।
পড়বি না, আমার পাশে বস না। হ্যাঁ, আমাদের মন্দির একটুখানি ঘুরু ঘুরু করে, এই যে ও কি সুন্দর ঠাকুর দেখা যাচ্ছে, আহ
সুন্দর ফাঁকা গো,
ওখানে আমি দেখেছিলাম।
দারুণ ঠাকুর দেখতে পারলাম।
হুম।
আর আমরা দৌড়াচ্ছি। দাদা এই হচ্ছে মহাশত্রু, বিশাল ভিড় দেখো, এরম ভিড় প্রত্যেকটা ট্রেন পড়বে এরকম।
ভিড় অনেকটা। এখানে চলো, এখানে
চলো এবার বাড়ির দিকে রওনা দিলাম। ঠাকুরনগর অলরেডি নেমে পড়েছি, আর বরমশাইকে ভাতও বসিয়ে দিতে বলেছি। ফাইনালি চলে এলাম বাড়ি। আর calling bell, open the door.
কলিং বেল বাজতে আছে, গেট খোলো।
আমি আমি হচ্ছি calling bell. Open the door, open the door. ক্যাকু ক্যাকু। ভালো মজা করেছে।
হ্যাঁ,
ও বাবা তোমার মজা হয়েছে? হ্যাঁ, একটা জিনিস ভালো লাগলো, রক্ত এটাই বলে। বলছি বাবা পিসি পচা না, একটা বেগুনি খাওয়াতে পারলো না, কয়েকে আমার পিসি ভালো।
কুরকুরে খাও, কুরকুরে কই?
আচ্ছা আচ্ছা, কুরকুরে দিচ্ছি।
কুরকুরে আছে।
এই কুরকুরি আমার, আমার কুরকুরি।
আজকে চার পাঁচ দিন ধরে টোটাল ঠাকুরনগরে আমার বাবুরা, বরমশাই, আমি বেগুনি খুঁজে পাইনি।
দরজাটা ঠেলে দাও, দরজাটা ঠেলে দাও।
আমি মনে করি ওরা মনে হয় ঠিকঠাক পায় না। আজকে দোকানে গেছি, কামনা বলে ও দিদি বাড়িতে বেগুন থাকলে একটা পাঠিয়ে দাও, আমি তোমার ভাইপোর জন্য ভেজে দিচ্ছি। দেখো কিরকম মানুষ আমি। আর এই যে তার জন্য স্যান্ডউইচ নিয়ে আসলাম। আর এই জলের বোতলের কাহিনী একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত একটু দেখো, ভাত।
দেখছি জলের বোতলের কাহিনী বলতে দাও আগে। এখন আমরা ওই ব্রিজ পাড়িয়ে নৌকা পেরিয়ে গেলাম, তার ব্রিজে করে আসছি, মা পটি পেয়েছে। ওর পিসিও এরকম করতো, আর ভাইপো তাই। এই জলের বোতল খালিয়ে দেখো, আর উটোপাটা করে দেখতে পেলে দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরলাম, বোতল ফেলে দিয়েছি ছুচু করিয়ে, দিয়ে তারপরে আর চলে এসছি।
যেমন পেট খারাপ
এ বাবা নে, এই তো এই তো বাবা নে নে।
কুরকুরে।
এ কুরকুরি আমার, আমার জন্য কি আছিস তুই?
আরে বরমশাইয়ের গুণের কথা আর বলার কিছু নেই। এই দেখো আলু সেদ্ধ ভাত করে দিয়েছে এখন।
কত সুন্দর করে
আর বাবুরা তো ঘুমোচ্ছে, ওরাও খায়নি, ভাত এই যে ঢাকা, তো এখন সবাই মিলে খাবো। ছেলেরা এই কাণ্ড করে বলেই খারাপ লাগে জানো তো। ভাত রান্না করেছে, ওর মামিকে দিয়ে আমি করিয়েছি, তারপরেও খায়নি। ছুরি এখন আবার পঞ্চাশ টাকা নিয়েছে জানো।
কেমন চাই?
চামচ নে, দিনি তোকে
তাহলে কি দেখবো?
দিয়েছি, দেখ বাবা দিয়েছি, তোর হাতে নেই?
কই না তো।
তাহলে যা, আমি ঘর থেকে একটা দিচ্ছি, যা
তুই এখানে এখানে লেবুর তলায় ঢোক, লেবুর তলায় ঢোক,
ঘর দাঁড়া, পিসোকে একটু প্রসাদ দিয়ে দিই, তারপরে নাও প্রসাদ,
লেবুর তলায় ঢোক।
মায়ের প্রসাদ। খুব ভালো করে পুজো দিতে পেরেছে আমার হচ্ছে যে ভাইয়ের বউ।
তুমি দাও নাই।
আমিও দিয়েছি, আমি দেবো না কেন? ও ফল ডালা টালা সব কিনেছে, আমি বাতাসা ধূপকাঠি দিয়েছি। এরে বাবা এনে চামচ না, এবার ফুলটা দে, মাথায় ঠেকে দিস সবার, দাদাদের দাদাদের মঙ্গল হোক। দাদার কাছে দাও, দাও।
ভক্তিতেই মুক্তি।
তুমি বলে দাও বলছি।
আমি খুলে দিব?
হাত মুখ ধুয়ে যাবে।
হ্যাঁ, আমি খুলে দিলে আবার দাদারা রাগ করবে, তোর মাকে দিয়ে খোলা।
বলে
হ্যাঁ, পঁচাশশো চল্লিশ। এ দেখো বন্ধুরা, এ হচ্ছে আমার ক্যালমা। আমার ভাইপোর বেগুন ভাজা দেবে না কথা হলো, ওর মেজমার থেকে দুইখানা বেগুন চেয়ে নিয়ে এলো,
বেগুনগুলো সে এবার একটু খেয়ে দেখি তো কেমন ভালো।
নিয়ে এসে এই যে জিৎ ভেজে এনে দিল, দেখেছো?
হুম।
বাবা ও কি করে খাচ্ছে রে, আগে ভাইকে না দিয়ে। দেখেছো কত বড় দুষ্ট। এই যে আমার জিৎ বাবা ভেজে নিয়ে এসে দিল। আমরা বাড়ি এসে ভাত টাত খেলাম, তারপরে যে সাতটা বাজে এখন এনে দিল বেগুনি। এরকম এ পাগল পাগলা, নে জিৎ নে একটা, শুভ নে একটা। এ পাগল, এই দেখ বেগুনি চলে এসেছে।
কি পাটি
হে হে, এনে পটি বলছিস কেন?
এ পড়ে গেল।
এ পড়ে গেল দেখ। মাকে দে, মাকে দে, মাকে দে, তুই খা শিগগিরই। অত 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 রুগা, এ মা বুড়ি,
এই নে বুড়ি।
আমার
এ বাবু ওই ওই রুগা রুগা বেগুনের আর কত হবে? ভালোই হয়েছে নে, খা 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 খা।
গাই গাই।